হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি খুবই অল্প উপকরণে তৈরি দারুণ মজাদার তেলাপিয়া ফ্রাই রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছটা নিয়ে নিচ্ছি। এরপর একে একে এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং লবণ দিয়ে দিচ্ছি। এখন মশলার সঙ্গে খুব ভালোভাবে মাছটা মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি মাছটাকে মাথা থেকে লেজ পর্যন্ত ছুরি দিয়ে মাঝখানে মাঝখানে কেটে রেখেছি, যাতে মশলাটা ভেতর পর্যন্ত ভালোভাবে ঢুকে যায়। মশলাগুলো দিয়ে মাছটা ভালো করে মেখে নিয়েছি। মাখানো হয়ে গেলে একটা প্যানে তেল গরম করে তার মধ্যে এখন মাছটা দিয়ে দিচ্ছি। এবার মাছটা এপিঠ ওপিঠ ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছের দুই পাশ ঠিক এরকম সোনালি রঙের হয়ে এলে মাছটা নামিয়ে নিব। আর এই তো গরম গরম তেলাপিয়া ভাজা রেডি। গরম গরম পরিবেশন করছি। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।